হ্যালো বন্ধুরা, আজকে একটা পনির রেসিপি নিয়ে চলে এলাম। এই যে প্রথমে পনিরগুলো পিস পিস করে কেটে নিয়ে তারপরে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে পনিরগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। তারপরে ওই তেলেই বয়েল করা সোয়াবিন আলু ওটা দিয়ে দিলাম। দিয়ে এই সোয়াবিন আলুটাও হালকা ভেজে নেব, লবণ হাফ চামচ আর হলুদ সামান্য দিয়ে এটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ফ্রাই প্যান আবার বসিয়ে দিয়ে তাতে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম। দিয়ে তারপরে এইদিকে জিরে বাটা, আদা বাটা, মশলাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে তারপরে এইদিকে টমেটো কুচি অর্ধেক আর কাঁচা লঙ্কা চেরা দুটো দিয়ে ভালো করে এবারে সোয়াবিন আলুটা সব দিয়ে দিলাম। দিয়ে আর পনিরটা সব কিছু একসাথে দিয়ে ভালো করে ম্যাশ করে তারপরে এই যে জল দিয়ে দিলাম, তাতে একটু চিনি দিয়ে দেবো এক চামচ। তারপরে দশ মিনিট ফুটলেই হয়ে গেল সোয়াবিন পনির দিয়ে ঝোল। বন্ধুরা, এইভাবে আপনারা সোয়াবিন দিয়ে পনির দিয়ে ঝোল করে খেয়ে দেখবেন। আর রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।